বন্ধুরা, আমরা এসেছি ক্ষীরাবাড়ি 9 নম্বর অঞ্চলে, যেখানে আমরা বিঘোরের বেগুন চাষ দেখব এবং এই ধরনের ক্ষেতে কীভাবে এই ধরনের গাছগুলো হয় এবং কীভাবে এরা হারভেস্ট করেন এবং কোন সময় লাগান সে সম্পর্কে বিস্তারিত জানবো। এই দেখতে পাচ্ছেন যে বিখ্যাত বেগুন ক্ষেত, গাছের তো পাতা, পাতার ভেতরে কিন্তু বেগুন রয়েছে, যেটা আমি আপনাদের একে একে দেখাবো এবং এই গোটা বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখাবো কীভাবে বেগুন খেতে বেগুনগুলো আমরা হারভেস্ট করলাম। এবং
তুলেন, টানেন, তো উপরে টানতে হবে।
এই যে একটা বেশ বড় সাইজের বেগুন। বন্ধুরা, আমরা এসেছি ক্ষীরাবাড়িতে, যেখান থেকে বিঘোরের বেগুন যায়। এই বিঘোরের বেগুন খুব বিখ্যাত। এই যে বেগুন ক্ষেতের বেগুন, এটা ক্ষীরাবাড়ির বেগুন, যেটা বিঘোরে যায়, রায়গঞ্জও যায়। এই বেগুন আমরা এখন হারভেস্টিং করব। যেমন দেখতে পাচ্ছেন বেগুনের সাইজ আরও বড় বড় সাইজেরও আছে এখানে।
আরও আছে,
এখানে গোটা ক্ষেতের মধ্যেই এরকম অনেক ধরনের বেগুন রয়েছে, যেগুলো বিভিন্ন সাইজের। আর আমরা গোটা বেগুন ক্ষেত ঘুরে ঘুরে দেখবো যে কোন কোন বেগুনগুলো আমরা হারভেস্ট করতে পারি, যাতে বাড়িতে নিয়ে যেতে পারি। আর এখানে আরও রয়েছে বেগুন।
বেগুন তো অনেক আছে।
তো বন্ধুরা, আরও কিছু বেগুন আমি কালেকশন করবো এখান থেকে। জমির থেকে কালেকশন করার মজা একটা আলাদা।
ঠান্ডার জন্য ফলটা কম ধরবে একটু একটু।
হুম
বড় না?
হুম এটা আরও বড় হতো না, মানে লম্বা হওয়া শুরু করেছিল আর কি,
1 কিলো হবে, 1 কিলো 1.25 কিলো হবে এটা।
হুম হুম আরও বড় হবে,
তাই না?
আপনার খালি মিডিয়ার জন্য এইটা বেগুনটা তুললাম আমরা, না হলে পরে 1 কিলো থেকে 1.25 কিলো এই বেগুনটা হয়।
হুম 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 এই যে বেগুনগুলো আছে, অ্যাকচুয়ালি বেগুনগুলো আরও বড় হয়, জাস্ট শুটিং করার জন্য উনি আমাকে কালেকশন করে দিচ্ছেন, নাহলে এই বেগুনগুলো আরও বড় হতো। এক একটা বেগুনই 1 কেজির মতো হয়, এগুলো সাইজ মিনিমাম 1 কিলো 1.25 কিলো করে হবে।
1 কিলো 1.25 কিলো করে হবে একটা।
হ্যাঁ, এই যে বেগুনগুলো আপনারা কালেকশন করেন, এর কি বীজ আপনারা করেন নাকি এর থেকে আপনারা বীজ তৈরি করেন?
আমরা এখান থেকে বীজ তৈরি করি নিজেই।
মানে যেটা শেষে থেকে যায়?
এটা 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 বড় হয়ে পাকে, জমির বাজিতে পাকে, পাকলে ওই তুলে নিতে হয়, তুলে নিতে তার বীজগুলো ঝরাই করে একটা শুকায় করে ভালো প্যাক করে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যখন টাইম আসে সময় ফেঁকাতে হয়।
মানে এটা মানে বছর পর বছর আপনার এই বাগান থেকেই বীজ কালেকশন করে সেটা দিয়ে আপনারা করছেন, তাই তো?
হুম হুম আমার নিজেই নিজেই করে বীজ।
কোনো হাইব্রিড বীজ নয় যে দোকান থেকে কিনতে নয়।
নাই নাই আমার নাই।
তা বন্ধুরা, এটা একটা জানার বিষয় যে এই ক্লায় কিন্তু বীজ কিন্তু ওনারা কিন্তু দোকান থেকে কেনেন না।
লোকাল বীজ।
সাধারণত এই যখন বেগুনগুলো ওনারা শেষের দিকে যায়, তখন যেগুলো বাড়তি থেকে যায় তার মধ্যে ভালো কিছু সংখ্যক বেগুন ওনারা কালেকশন করে রাখেন গাছের মধ্যে, সেগুলো পেকে গেলে বা সেই বীজগুলোকে ঝরিয়ে ওনারা পরের বছর চারা করে এইভাবে কিন্তু বিঘার পর বিঘার এইরকম begun chas করে।
তা এই ধরনের বেগুনের ভিডিও নিয়ে আমি অনেকদিন পর এলাম আর কি, আর আমারও এসে খুব ভালো লাগলো। আর এবার যে আপনারা বেগুন লাগিয়েছেন, বেগুনের ফলন কেমন হয়েছে এবং সেই সময় কিছু বলেন আপনি।
বেগুনের ফলন মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু এবার দেখলাম যে অনেকে যারা বেগুন আগের বছর লাগিয়েছিল তারা কিন্তু এবছর লাগায়নি অনেকেই।
লাগিয়েছিল, ওই তো হলুদের ব্যাপারে গাছগুলো উঠে ফেঁকে দিয়েছে,
হ্যাঁ, মানে এবার কি মানে পোকা কোনো ধসা রোগ লেগেছে নাকি?
ওটা লেগে নেই। ওই তো হলুদ গাছগুলো হয়েছে না, ওই ওটার জন্য লোক করে ওইগুলো রাখবো না, দেখাতে ওই দেখতে খারাপ পড়ছে না, এগুলো রাখে রাখে কী করবো, রাখলে কোনো লাভ নাই, এগুলো উঠাই দিই।
হুম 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 কিন্তু এবার বেগুনের যেরকম দাম 100 টাকা 110 টাকা কেজি পাওয়া যাচ্ছে, সে হিসেবে কিন্তু অনেকে কিন্তু যারা আগের বছর লাগিয়েছে তারা কিন্তু লাগায়নি, অনেকে হয়তো অনেকে পস্তাচ্ছে আর কি, না লাগিয়ে আর কি, অনেকে পস্তাচ্ছে।
হ্যাঁ, ওরা তো পাঁচটাই।
তা বন্ধুরা, আমরা এই আব্দুল রাজ্জাকদার সঙ্গে আমরা ক্ষীরাবাড়ির যে বিঘোরের বেগুন ক্ষেত সেটা আমরা দেখলাম এবং বেগুন কালেকশন করলাম। আর এ বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও দিয়েছি, আপনারা এই ভিডিওটা দেখে নিন। আর আগামীতে এই নিয়ে আমরা আরও ভিডিও নিয়ে আসবো আর কি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, যাতে আমরা বারবার এই ধরনের ভিডিও আপনার জন্য করতে পারি।